প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের_পাঠশালা। তো বন্ধুরা, আজকে আমি 2025 সালের বাংলা প্রথম পত্রের একটি শর্ট সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এই সাজেশনটি সকল বোর্ড ব্যবহার করতে পারবে এবং সকল বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই সাজেশনটি তোমরা যদি ফলো করো সেক্ষেত্রে সৃজনশীল 60টি প্রশ্নের উত্তর ইনশাল্লাহ এখান থেকে দিতে পারবা। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো তোমরা হয়তো জানো যে বাংলা প্রথম পত্রের তিনটে পার্ট থাকে, একটা হলো গদ্য, একটা পদ্য এবং আরেকটা হলো নাটক এবং উপন্যাস। তো বন্ধুরা, গদ্য থেকে আমরা 8টি অধ্যায় এখানে সিলেক্ট করেছি। 1 নম্বরে যেটি দেওয়া আছে শিক্ষা ও মনুষ্যত্ব, 2 সাহিত্যের রূপরীতি, 3 বই পড়া, 4 উপেক্ষিত শক্তির উদ্বোধন, 5 শুভা, 6 মমতাদি, 7 একাত্তরের দিনগুলি, 8 অভাগী স্বর্গ। তো এরপরে আমরা পদ্য যে কয়েকটি সিলেক্ট করেছি, পদ্য আমরা সিলেক্ট করেছি 8টি। 1 বঙ্গবাণী, 2 মানুষ, 3 আমার পরিচয়, 4 আমি কোনো আগন্তুক নই, 5 জীবন সঙ্গীত, 6 জুতে আবিষ্কার, 7 সেই দিন এই মাঠ, 8 সাহসী বাংলা জননী। এবং নাটক এবং উপন্যাস থেকে 2টি কাকতাড়ুয়া এবং বহিপীর। তো বন্ধুরা, এই ছিল আমার শর্ট সাজেশন। এই সাজেশনটি তোমরা যদি ফলো করো সেক্ষেত্রে তোমাদের 60টি সৃজনশীল 100% কমন পড়বে। তোমরা এই অধ্যায়গুলো খুব ভালোভাবে পড়ো, তোমাদের জন্য থাকলো শুভকামনা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.